বিশ্বনবী বলেন, আর রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আর এক রমজান যত গুনাহ আছে সবগুলা গুনাহ ক্ষমা করে দেয় কে?
বিশ্বনবী বলেন, আর রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আর এক রমজান যত গুনাহ আছে সবগুলা গুনাহ ক্ষমা করে দেয় কে?
আল্লাহ।
আল্লাহ।
আল উমরাতু ইলাল উমরা, এক উমরা থেকে আর এক উমরা পর্যন্ত যত গুনাহ করেছি সবগুলা গুনাহ ক্ষমা করে দিবেন কে?
আল উমরাতু ইলাল উমরা, এক উমরা থেকে আর এক উমরা পর্যন্ত যত গুনাহ করেছে সবগুলা গুনাহ ক্ষমা করে দিবেন কে?
আল্লাহ। এরপরে বলেন আল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত যত গুনাহ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সবগুলা গুনাহকে ক্ষমা করে দিবেন।
এরপরে বলেন, আল জুমআতু ইলাল আর এক জুমা পর্যন্ত যত গুনাহ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ।
বলেন না সুবহানাল্লাহ। এজন্য জুমা বাদ দেওয়া যাবে?
জুমা বাদ দেওয়া যাবে?
জুমা বাদ দেওয়া যাবে না।
জুমা বাদ দেওয়া যাবে।
এই জুমার দিন আমরা ছুটি পাইছি, কি করেছি?
এই জুমার দিন আমরা ছুটি পাইছি, কি করেছি?
আমরা ছুটি পাই বাংলাদেশে।
ছুটি পাই বাংলাদেশে।
এটা হোসাইন মোহাম্মদ এরশাদের কারণে হয়েছে, চৌরাশি সাল থেকে।
হুসাইন মোহাম্মদ এরশাদের কারণে হয়েছে চুরাশি সাল, কত সাল থেকে?
কত সাল থেকে? তে সে যে ভালো কাজগুলা করছে সেটার কথাই বলি, যে মুসলমানদেরকে যে ইবাদত করার জন্য জুমার দিন ছুটির ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য আল্লাহ তা এই উসিলা, এই নেক কাজের উসিলা আল্লাহ তাকে মাফ করে দিক।
সে যে ভালো কাজগুলো করছে সেটার কথাই বলি, যে মুসলমানদেরকে যে ইবাদত করার জন্য জুমার দিন ছুটির ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তা এই উসিলা, এই নেক কাজের উসিলা আল্লাহ তাকে মাফ করে দিন।
সবাই বলে আমিন।
সবাই বলে আমিন।